জয় মা মঙ্গলচণ্ডী, জয় শিবশম্ভু। নমস্কার বন্ধুরা, আজ জ্যৈষ্ঠ মাসের তৃতীয় জয় মঙ্গলবার। আজকের এই দিনে একটি বার অন্তত শ্রবণ করুন জ্যৈষ্ঠ মাসে মঙ্গলবারের মা মঙ্গলচণ্ডীর শ্রী জয় মঙ্গলচণ্ডী ব্রত কথা। জয় মঙ্গলচণ্ডী ব্রত জ্যৈষ্ঠ মাসে পালন করা হয়। পয়লা জ্যৈষ্ঠ থেকে সংক্রান্তি পর্যন্ত যতগুলো মঙ্গলবার পড়ে তার প্রত্যেক মঙ্গলবারেই নিয়মিতভাবে এ ব্রত পালন করতে হয়। ব্রত কথা শোনার সময় তিন গাছা দূর্বা একটি করে ফুল হাতে নিয়ে তবে ব্রত কথা শুনতে হয় এবং ব্রত কথা শেষ হলে ব্রতীরা জল পান করেন। শিবের বাড়ি কৈলাস পর্বতে। আকাশ থেকে যেন কোটি কোটি চাঁদের আলো ঝরে পড়ছে সেখানে। গন্ধর্ব, কিন্নর, যক্ষ ও বিদ্যাধরদের গানে কৈলাস শিবলোক পরিপূর্ণ হয়ে আছে। এমনি একটা দিনে মা ভগবতী পদ্মার সঙ্গে বসে গল্প করছিলেন। এমন সময় হঠাৎ তার মনে এলো যে মর্তে তার পুজোর প্রচলন হওয়া দরকার, তার ব্যবস্থা করতে হবে। এই কথা শুনে পদ্মার খুব ভাবনা হলো। সে ভাবতে লাগলো কেমন করে মর্তে মার পুজোর ব্যবস্থা হতে পারে। পদ্মার এই ভাব দেখে মা বললেন যে এর জন্য কাউকে ভাবতে হবে না, তিনি নিজেই তার পুজোর ব্যবস্থা করবেন। আর করলেনও তাই। মায়া করি ধরে মাতা জরাতির বেশ, হাতে লাঠি কাঁধে ঝুলি উড়ি পড়ে কেশ। এমনি এক বুড়ির বেশ ধরে মা চললেন মর্তে। এই বেশে মা উজানি নগরে এক বেনে সদাগরের বাড়িতে গিয়ে উপস্থিত হলেন। সদাগরের সাত ছেলে ছিল আর বেনের ছিল সাত মেয়ে। একদিন মা মঙ্গলচণ্ডী এক বুড়ি বামনির বেশ ধরে প্রথমে বেনের বাড়ি গেলেন। গিয়ে বললেন, ও মা, দুটি ভিক্ষে দাও গো। বেনে বউ তাড়াতাড়ি ভিক্ষের থালা সাজিয়ে ভিক্ষে দিতে এলে বামনি জিজ্ঞেস করলেন, তোমার কয় ছেলে কয় মেয়ে মা? বেনে বউ বললেন, আমার সাত মেয়ে মা, কোনো ছেলে নেই। বামনি তখন বললেন, আমি ছেলে আটকুড়োর মুখ দেখি না আর মেয়ে আটকুড়োর ভিক্ষে নি না। এই বলে যেই উনি চলে যাওয়ার জন্য প্রস্তুত হলেন, অমনি বেনে বউ কেঁদে তার পায়ে পড়ে বললেন, যাতে ছেলে হয় তার একটা উপায় করো মা। বামনি তাকে একটি ফুল দিয়ে বললেন, এই ফুল ধুয়ে জল খেলে তোমার ছেলে হবে, তার নাম রেখো জয়দেব। এই বলে বামনি চলে গেলেন। এবার সেই বামনি সদাগরের বাড়ি গেলেন। গিয়ে বললেন, ও মা, দুটি ভিক্ষে দাও গো। সদাগর বউ একইভাবে ভিক্ষের থালা সাজিয়ে ভিক্ষে দিতে এলে বামনি জিজ্ঞেস করলেন, তোমার কয় ছেলে কয় মেয়ে মা? সদাগর বউ বললেন, আমার সাত ছেলে মা, কোনো মেয়ে নেই। বামনি তখন বললেন, আমি মেয়ে আটকুড়োর মুখ দেখি না আর ছেলে আটকুড়োর ভিক্ষে নি না। এই বলে যেই উনি চলে যাবার জন্য প্রস্তুত হলেন, অমনি সদাগর বউ কেঁদে পায়ে পড়ে বললেন, যাতে মেয়ে হয় তার একটা উপায় করো মা। বামনি একটি ফুল দিয়ে বললেন, এই ফুল ধুয়ে জল খেলে তোমার মেয়ে হবে, তার নাম রেখো জয়াবতী। এই বলে বামনি চলে গেলেন। কালক্রমে দুই বউই পোয়াতি হলো। বামনির কথা অনুযায়ী তারা তাদের ছেলে মেয়ের নাম রাখল যথাক্রমে জয়দেব ও জয়াবতী। জয়দেব ও জয়াবতী ক্রমে বড় হলো।
একদিন যখন জয়াবতী মা মঙ্গলচণ্ডীর পুজো করছিলেন, তখন জয়দেবের পায়রা উড়ে এসে জয়াবতীর কোলে বসল। জয়দেব এসে তাকে বললেন, আমার পায়রা ধরেছ কেন? আমায় ফেরত দাও। জয়াবতী তাকে বললেন, আমি কেন ধরতে যাব? ও তো নিজেই এসে বসেছে আমার কোলে, আর আমি ওকে দেব না। জয়দেব রেগে গিয়ে তার পুজোর উপকরণের দিকে তাকিয়ে বললেন, যদি না দাও তাহলে এইসব কিন্তু আমি ফেলে দেব। এই কথা শুনে জয়াবতী ভয় পেয়ে বলল, এরম বলতে নেই, আমি মা মঙ্গলচণ্ডীর জয় মঙ্গলবার ব্রত করছি। জয়দেব জিজ্ঞেস করল, এতে কি হয়? জয়াবতী উত্তর দিল, এ ব্রত করলে সে জলে ডোবে না, আগুনে পড়ে না, খাঁড়ায় কাটে না, কিছু হারালে তা পেয়ে যায়, মরে গেলে বেঁচে যায়, দেশের রাজা মরলে সে রাজা হয়ে যায়। জয়দেব তার বাড়িতে এসে দুঃখী মনে শুয়ে পড়লেন। তার মা তাকে জিজ্ঞেস করতে তিনি বললেন যে জয়াবতীর সাথে তার বিয়ে দিতে হবে। তার মা তাকে বললেন, এ আর এমন কি কথা, তোর বাবাকে বলে সব ঠিক করা যাবে। জয়দেবের বাবা জয়াবতীর বাবাকে অনেক উপহার পাঠিয়ে তাকে এই বিয়েতে রাজি করালেন। জ্যৈষ্ঠ মাসের একটি মঙ্গলবারে তাদের বিয়ের দিন ঠিক হলো। বিয়ে হয়ে যাওয়ার পর বাসর ঘরে যখন জয়দেব ঘুমের ভান করে শুয়েছিলেন, তখন জয়াবতী নিজের আঁচলের খুঁট খুলে গদ বের করে খেল। জয়দেব আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, এটা কেন করলে? জয়াবতী বললেন, আজ মঙ্গলচণ্ডীর পুজো কিনা, ও পুজো করলে কি হয়? জয়দেব জিজ্ঞেস করলেন। জয়াবতী বললেন, এ ব্রত করলে সে জলে ডোবে না, আগুনে পড়ে না, খাঁড়ায় কাটে না, কিছু হারালে তা পেয়ে যায়, মরে গেলে বেঁচে যায়, দেশের রাজা মরলে সে রাজা হয়ে যায়। বিয়ের আগেই তো তোমায় বলেছিলাম। পরদিন সকালে সাত ডিঙা নানা ধনে পূর্ণ করে জয়াবতীর বাড়ি থেকে রওনা দিল সবাই। অনেক দূর যখন সমুদ্রের চারিদিকে শুধুই জল, তখন জয়দেব জয়াবতীকে ডেকে বললেন, দেখো এখানে জলদস্যুর ভয় বড়, তুমি গয়নাগাটি সব খুলে ফেলো। সমস্ত গয়নাগাটি খুলে নিয়ে জয়দেব একটা পুঁটুলি করে জলে ফেলে দিলেন। ফেলে দিতেই একটা রাঘব বোয়াল সেই পুঁটুলি গিলে ফেলল। তারপর যখন জয়দেবের বাড়ি বরকনে এলো, পাড়ার সবাই তাদের বরণ করে তুলতে গিয়ে নিজেদের মধ্যেই বলল, মা গো, মেয়েকে গয়নাগাটি কিছুই দেয়নি, কাপড় পর্যন্ত দেয়নি। বেনেগিন্নি বললে, চুপ করো বোন, কিছু বলো না, আমার যেমন বরাত আজ বৌভাত হবে। একটা সমস্যা এসে উপস্থিত হলো। মা মঙ্গলচণ্ডী দেশের সব মাছ হরণ করলেন, কোথাও মাছ পাওয়া গেল না। সাতখানা গাঁয়ের বেনে কুটুম খেতে বলা হয়েছে, কি হবে? নদীতে জাল ফেলে একটা প্রকাণ্ড রাঘব বোয়াল পাওয়া গেল। সে মাছ কেউ কুটতে পারল না, কুড়ুল ভেঙে গেল, তবু মাছ কেউ কুটতে পারল না। জয়দেব বলল, মা জয়াবতীকে মাছ কুটতে দাও। জয়দেবের মা বলল, তুই কি খেপেছিস? ও ছেলে মানুষ, ও কি মাছ কুটতে পারে? হ্যাঁ পারবে বলে জয়দেব বঁটি এগিয়ে দিল। জয়াবতী ঘোমটা দিয়ে মা মঙ্গলচণ্ডীর নাম স্মরণ করে যেমনি মাছটি তুলে বঁটিতে লাগিয়েছে, অমনি মাছটি দুখান হয়ে গেল। আর মাছের পেটের ভেতর থেকে জয়াবতীর সেই গয়নার পুটুলি জয়াবতীর কোলের কাছে পড়ল।
জয়াবতী মাছ ফেলে রেখে পুঁটুলিটি নিয়ে চলে গেল। খানিক পরে ভালো কাপড় পরে সঙ্গে হিরে জড়োয়ার গয়না পরে ঝমঝম করে বাইরে এসে মাছ কুটতে বসলো। সবাই অবাক হয়ে চেয়ে রইল। জয়দেব হাসতে লাগলো। তারপর সকলে ভেবে অস্থির, এত লোকের রান্না কে রাঁধবে? জয়দেব বলল, কেন, জয়াবতী রাঁধবে। জয়াবতী মাথা নেড়ে স্বীকার করল। মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে রান্নাঘরে যেতেই এক দণ্ডের মধ্যে পাঁচশো লোকের রান্না হয়ে গেল। লোকজন সব খেয়ে বলতে লাগলো, এমন খাওয়া আমরা কখনো খাইনি, কি চমৎকার রান্না বলে ধন্যি ধন্যি করে চলে গেল। কিছুদিন পর জয়াবতীর একটি ছেলে হলো। নাতির মুখ দেখে জয়াবতীর শ্বশুর শাশুড়ি স্বর্গে গেলেন। জয়াবতী ছেলেটিকে ঘরে ঘুম পাড়িয়ে কাজকর্ম করছে। এমন সময় জয়দেব ছেলেটিকে তুলে নিয়ে কুমোরদের পণের মধ্যে গুঁজে রেখে এলো। তারা যতই পণে আগুন দেয় ততই আগুন নিভে যায়। কুমোরদের গিন্নি গিয়ে দেখে জয়াবতীর ছেলে পণের ভেতর শুয়ে খেলা করছে। সে তখন তাড়াতাড়ি ছেলে নিয়ে জয়াবতীকে দিয়ে এলো। আর একদিন জয়দেব ছেলেটিকে নিয়ে নদীর জলে ফেলে দিয়ে এলো। জয়াবতী যেমনি জল আনতে গেছে তার সঙ্গে সঙ্গে ছেলেটি উঠে এলো। জয়দেব দেখে আশ্চর্য হলো, কিন্তু তার ভ্রম গেল না। তারপর জয়াবতীর আরও একটি ছেলে ও একটি মেয়ে হলো। একদিন জয়াবতীর ছোট ছেলেটি দোতলায় শুয়ে আছে, ছেলে মেয়ে দুটি সেখানে খেলা করছে। জয়দেব একখানি কাটারি নিয়ে ছোট ছেলেটির গায়ে কোপ মারছে, কিন্তু ছেলে কাটা যাচ্ছে না। জয়াবতী তাড়াতাড়ি জয়দেবের হাত ধরে বললেন, তুমি ও কি করছো? এতবার এত পরীক্ষা করলে তবু কি বিশ্বাস হলো না? আমি তো বলছি যে মা মঙ্গলচণ্ডীর কৃপায় আমার কোনো অমঙ্গল ঘটবে না। তখন জয়দেব বললে, তুমি যখন এমন ব্রত জানো তাহলে আমরা মর্তে থাকি কেন? চলো স্বর্গে যাই। জয়াবতী বললে, আগে ছেলেমেয়ের বিয়ে হোক, বউ হোক, জামাই হোক, তারপর স্বর্গে যাব। দিন কতক পরে জয়াবতীর ছেলেমেয়ের বিয়ে হলো। মনের সুখে দিন কতক সংসার করে জয়াবতী বউ ঝিয়েদের ঘরকন্না বুঝিয়ে দিল। ঝি বউকে জয়মঙ্গলবারের ব্রত করতে বলে জয়দেব ও জয়াবতী স্বর্গে চলে গেল। সেই অবধি জয়মঙ্গলবার ব্রত পৃথিবীতে প্রচার হলো। এ ব্রতের ফল, যে স্ত্রীলোক জয়মঙ্গলবারের ব্রত পালন করে সে কখনো জলে ডোবে না, আগুনে পড়ে না, কোনো অস্ত্রের ঘায়ে তার মরণ হয় না। সে তার হারানো ধন সম্পদ মা মঙ্গলচণ্ডীর কৃপায় ফেরত পায়। জয় মা মঙ্গলচণ্ডী। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সকলের মঙ্গল করো মা। মা মঙ্গলচণ্ডী জয় মঙ্গলবারের ব্রত কথা সম্পূর্ণ শোনার জন্য আপনাদের সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ, বিনম্র শ্রদ্ধা। নিয়মিত এই ধরনের ভিডিওগুলো দেখতে আমাদের সাথে থাকবেন এবং সকলে নিজেদের খেয়াল রাখবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আবারও আগামী পর্বে।